আমরা মনে করি সেমা মানে হারমোনিয়াম লাগবে, সেমা মানে ঢোল তাবলা লাগবে, সেমা মানে এখন ড্রাম লাগবে, সেমা মানে আরো অনেক কিছু লাগবে। এগুলা আমাদের ভুল ধারণা। বাস্তবিক পক্ষে সেমা নবীজি করেছেন, নবীজির সামনে সাহাবারা বসতেন, আর সেমা করার জন্য নবীজি সাহাবীদের জন্য মিম্বর রেডি করে দিয়েছিলেন। এটাই হচ্ছে বাস্তব সেমা। সেমা মানে নবীজির শান শোনা। সেজন্য এই সেমার মাধ্যমে মানুষের অন্তর খুব বেশি পাওয়ারফুল হয়। তরিকতে যারা কাজ করেন ইনারা, যারা বিশেষ করে আল্লামা আবুল কাসেম কুশাইরি রহমতুল্লাহ আলাইহি, উনি যে বিষয়টা উল্লেখ করেছেন, একটা হলো তাওয়াজুদ, একটা ওয়াজাদ, আরেকটা হচ্ছে উজুদ। এখানে স্তর আছে। অনেক সময় আমরা শুরুতে যেটা করি, ইশক আসার আগে এমনি হাট হোক করি, এখনো অন্তরে লাগে নাই, এটার নাম তাওয়াজুদ। আর বাস্তবিক পক্ষে যদি কলবে লাগে, এটার নাম ওজাদ। এই ওয়াজদের মাধ্যমে বান্দার তরক্কি হয়ে যে মকামে পৌঁছে, এটার নাম উজুদ। এগুলা এই সেমার মাধ্যমে হয়। সেজন্য আমরা কিন্তু বাস্তবিক সেমার চর্চা করি, ঠিক না? আমি অনুরোধ জানাবো, যত্রতত্র আপনারা ওই দফটা ব্যবহার করিয়েন না। যত্রতত্র দফ ব্যবহার করার অনুমতি কিন্তু শরীয়তে নাই। বিয়ে শাদীর অনুষ্ঠান যেগুলো আনন্দের ঘরোয়া পরিবেশে হয়, এগুলাতে আপনারা দফ ব্যবহার করতে পারবেন, কিন্তু মাহফিলে, মাহফিলের স্টেজে এই ধরনের অনুষ্ঠানে আপনারা দফ ব্যবহার করিয়েন না। এটার মাধ্যমে দফ ছাড়া, এ তবলা ছাড়া, সেমার মাধ্যমে মানুষের যেভাবে ওয়াজত তৈরি করতে পারে, কলবে যেভাবে লাগাইতে পারে, এটা অন্য কিছু দিয়ে পারা যাবে না। আরগুলা হাইল হয়ে যাবে, পার্টিশন হয়ে যাবে, পর্দা হয়ে যাবে। সেজন্য আমি অনুরোধ জানাবো, এগুলা আমরা পড়ব নিজেদের এক নাম্বার দিলের খোরাক হিসেবে, নিজেদের দিলের খোরাক হবে, পাশাপাশি আরেকজনের দিলেরও কি হবে, খোরাক হবে। এই যে কলবে লাগার জন্য আমাদেরকে উচ্চারণগুলো শুদ্ধ করতে হবে। আমার ভাই খুব সুন্দর লাহান, কিন্তু আমি বলতে হচ্ছে, একটা হলো রোজে আজল, আর একটা হলো রোজে আজল, অর্থ আসমান এবং জমিন।
পার্থক্য হয়ে গেছে। তার উচ্চারণ, তার লাহানোর মধ্যে খুব সুন্দর আছে, কিন্তু উচ্চারণগত খুব মারাত্মক হয়েছে। এটা যদি আমরা প্রশিক্ষণ নিতে পারি, আমরা অর্থ সহ যদি জানতে পারি, তখন বুঝে বুঝে পড়লে তখন বিষয়টা কলবে লাগবে। আমি অনুরোধ জানাবো, আপনারা একটা প্রশিক্ষণ কেন্দ্র করেন, যাদেরকে নাত শরীফের শুধু নাত বাংলা থেকে যদি আমরা উর্দু পড়ি, এটা ভুল হবেই, স্বাভাবিক। বা আরেকজন কোনো কাওয়াল, কোনো আলেমও না, কাওয়াল একটা পড়ছে আর কি, সে তো উর্দু সামনে দিলে তার পায়খানা হয়ে যাবে, এমনি কাওয়াল উর্দু পড়ে কিন্তু সব ভুল ভুল। এইরকম কাওয়ালের যদি আমরা কাওয়ালি অনুসরণ করি, ভুল আমরাই পড়ব। বাংলা থেকে যদি উর্দু আমরা নাত পড়তে যাই, ভুল আমরাই করব। সেজন্য আমাদের ভুল উচ্চারণ থেকে নিজেকে হেফাজত করতে হবে। কোথায় হো হবে, কোথায় হুঁ হবে, কোথায় তু হবে, কোথায় ত হবে, কোথায় হ্যাঁ হবে, কোথায় হ্যাঁ হবে, কোথায় কে হবে, কোথায় কি হবে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে যখন আমরা নাত শরীফের চর্চা করব। এগুলা ছাড়া যদি আমরা নাত শরীফ পড়ি, এগুলা দিলই খোরাক হবে না। এমনি আমাদের উচ্চারণগত ভুল থাকবে, এটা স্বাভাবিক। অজান্তে ভুল হবে, জানার পরে কি আর ভুল হয়? এগুলো অজান্তে ভুল হচ্ছে। তো অজান্তে ভুল হবে কেন? অজানা অবস্থা আমরা থাকবো কেন? আমরা একটু এগিয়ে আসি, একটু চর্চা করি, এটার প্রশিক্ষণ নিই, দেখব ইনশাল্লাহ আমরাও কামিয়াব হব। নিজেদের দিলই খোরাক আমরা নিজেরাও পাবো, পাশাপাশি আরেকজনের দিলের খোরাকও আমরা দিতে পারবো। যতটি সাংস্কৃতিক ফোরাম হবে, লাভ শুধু নিজেদের না, আমাদের সুন্নিয়তের হবে। আমরা যতই কিছু করি না, যত সংগঠন হবে, ওই যে একটা কথা আগে বলা হয়েছে, এখলাস, একনিষ্ঠতা, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জনার্থে এগুলা করতে হবে। সেজন্য আমাদেরকে এভাবে যদি আমরা নাত শরীফকে ইবাদত হিসেবে জানি, রসুল পাকের সানাখানিকে যদি আমরা মহব্বতে পড়ি, এটা আমাদের প্রথমত নিজের ব্যক্তিগত জীবনে লাভ হবে, আখেরাতে জীবন দুনিয়া তো আছে এবং আখেরাতও আছে। নাতের মাধ্যমে রসুল পাকের প্রেম, ভালোবাসা, হুজুরের মহব্বত খুব বেশি সহজেই অর্জন হয়। এমনকি নবীজির পক্ষ থেকে হাদিয়া তোহফাও পাওয়া যায়। যারা নাত শরীফ পড়ে কোনো সন্দেহ ছাড়া অন্তর থেকে যারা পড়ে, নবীজি তাদের প্রতি খুব বেশি মায়া এবং দয়া করেন। শুধু হুজুরের জীবন দশায় না, আমরা তো জানি হযরতে শরফুদ্দিন বসরিকে নবীজি খাবের মধ্যে, স্বপ্নের মধ্যে দয়া করেছেন। এটা কিসের বদলতে? নাত শরীফের বদল। ওনার শরীরের চিকিৎসা হয়েছে, হুজুরের পক্ষ থেকে উপহারও পেয়েছেন, দিদারও পেয়েছেন, এমনকি চাদরও পেয়েছেন। আখেরাতে নবীজির সুপারিশ তো আছেই। তো সেজন্য আমাদের বিষয়টা এটা অন্তরের বিষয়, এগুলো অন্তরের খোরাক। আমি যখন একজন আশেকের অন্তরের খোরাক যোগাইতে পারি, তখন আমার অন্তরের পাওয়ারও আল্লাহ পাকের পক্ষ থেকে বৃদ্ধি হতে থাকবে। তো এভাবে যদি আমরা যাই, এগুলো আমাদের আখেরাতের জন্য সামানও হয়ে যাচ্ছে, নবীজির সুপারিশ পাওয়ার বড় মাধ্যম হয়ে যাচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।